আসসালামু আলাইকুম। আমি আমার প্রিয় বোনদেরকে বলতেছি, আমরা মেয়ে, আমাদের কিন্তু স্বাবলম্বী হওয়া খুবই জরুরি। কারণ হচ্ছে, যখন মা বাবার ঘরে একটা মেয়ে সন্তান জন্ম নেয়, তখন মা বাবার মাথায় মনে হয় আকাশ ভেঙে পড়েছে। তারা খুবই চিন্তা এবং টেনশনে থাকে। মেয়েকে লেখাপড়া করাতে হবে, তারপরে মেয়েকে বিয়ে দিতে হবে, এই চিন্তাটা তাদের সারা জীবনই থেকে যায়। মেয়ে কী করতেছে, কোথায় যাচ্ছে। যখন আপনি স্বাবলম্বী হবেন, তখন আর মা বাবাও আপনাকে নিয়ে টেনশন করতে হবে না। ছাড়ুন এখন মা বাবার কথা, তারপরে আসুন স্বামীর বাড়িতে। যখন মা বাবা অনেক কষ্টের বিনিময়ে আমাদেরকে বিয়ে দেন, তারপরে আমরা আসি স্বামীর বাড়িতে। স্বামীর বাড়িতে এসেও কটু কথা শুনতে হয় যে তোমার মা বাবা এটা দিল না, ওটা দিল না, ওটা দিল না, মানে নানান অজুহাত। অজুহাতের কখনোই কোনো শেষ হয় না। তো যখন আমাদের সংসার জীবন শুরু হয়, চলতেছে চলতেছে, যখন আমাদের হাত খরচের টাকার প্রয়োজন পড়ে, তখন আমাদের কি করতে হয় বলুন তো? স্বামীর কাছে গিয়ে হাত পাততে হয় যে আমার হাত খরচের টাকা দাও। তখন স্বামীর নানা কথা শুনতে হয়। শ্বশুর শাশুড়িও কিন্তু বাদ দেয় না কথা শোনাতে, সবাই কথা শোনায়। তো আমরা যদি স্বাবলম্বী হই, তখন আর আমাদের কারো কাছে গিয়ে হাত পাততে হবে না, কারোর কটু কথাও শুনতে হবে না। যখন আপনি নিজে স্বাবলম্বী হতে পারবেন, হয়তো বেশি উপার্জন নাই করতে পারেন, যদি টুকিটাকি কিছু করেও নিজের হাত খরচটা নিজেই চালাতে পারে, কারোর তো কটু কথা শুনতে হবে না। কারোর কটু কথা শুনতে ভালো লাগে না, এটা জানি কারোরই ভালো লাগে না। যেরকম আমার ভালো লাগে না, সেই রকম অন্য কারোরও কারোর কটু কথা শুনতে ভালো লাগে না। যখন আপনি স্বাবলম্বী হবেন এবং নিজের খরচটা আপনি নিজেই বহন করতে পারবেন, তখন নিজেকে অনেক বড় মনে হয় এবং নিজের মনের কাছে অনেকই শান্তি পাবেন আপনি। তখন আপনার শ্বশুর শাশুড়িও আপনাকে কিছুই বলতে পারবে না। তখন আরও দেখবেন আপনাকে মাথায় তুলে নাচবে। এটাই হচ্ছে বাস্তবতা। যতক্ষণ আপনার মাথায় তেল আছে, সবাই আপনাকে তেল দেবে। যখন আপনার মাথায় তেল থাকবে না, কেউই আসবে না আপনার মাথায় তেল দেওয়ার জন্য। যখন আপনি উপার্জন করতে পারবেন, দেখবেন আপনি শ্বশুরবাড়ির সবাইয়ের কাছেই আপনি চোখের মণি হয়ে যাবেন। তাই আসুন আমরা স্বাবলম্বী হওয়ার চেষ্টা করি।
তো আরও নিত্য নতুন এইরকম ভিডিও পেতে হলে আপনাদের কি করতে হবে, আমার পেজটিকে ফলো দিয়ে রাখতে হবে এবং যারা ফলো দিয়ে রাখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং like, comment, share দিয়ে আমার পাশে থাকবেন। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল বাটনটি ক্লিক করে রাখবেন। আসসালামু আলাইকুম।